তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি ক্লাস সেভেনের ইংরেজি বিষয়ের লেসন ওয়ান, যার নাম হচ্ছে the book of a nature, তার ইউনিট টুটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা ইউনিট ওয়ানের প্রত্যেকটি লাইনের বাংলা মানে সহকারে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনও ওই ভিডিওটি দেখোনি, আমি তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকে আমরা ইউনিট টুটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, তোমাদের ইউনিট টুয়ে প্রথমেই বলা হয়েছে যে you read history in books, অর্থাৎ তুমি ইতিহাস পড়ো বইয়ের মাধ্যমে। বাট ইন ওল্ড টাইমস, অর্থাৎ পুরোনো দিনে বা প্রাচীন যুগে, when man did not exist, surely no books could have been written. কিন্তু যখন প্রাচীন দিনে কি বলা হয়েছে, মানুষের কোনো অস্তিত্ব ছিল না, তখন হয়তো কোনো বইও লেখা হয়ে ওঠেনি। How then can we find out what happened then? তাহলে আমরা কেমন করে খুঁজে পাবো যে সে সময় কী ঘটনা ঘটেছিল? We cannot merely sit down and imagine everything. আমরা শুধুমাত্র সে সময় বসে থাকতেই পারতাম না এবং কোনো কিছু চিন্তা করতেও পারবো না। This will be very interesting for we could imagine anything we wanted to. অর্থাৎ এটা খুবই আকর্ষণীয় ছিল যে আমরা যেমন খুশি কল্পনা করতে পারতাম। And will thus make up the most beautiful fairy tales, এবং এর থেকে আমরা নিজের মতো যেমন খুশি সুন্দর কাল্পনিক গল্প তৈরি করতে পারতাম। But this need not be true, অর্থাৎ এ কিন্তু এগুলি সত্য নাও হতে পারত, কারণ as it will not be based on any facts that we had seen, কারণ এটা আমাদের দেখা কোনো ঘটনার উপর ভিত্তি করে গড়ে ওঠেনি, অর্থাৎ আমরা নিজেদের কল্পনা অনুযায়ী আমরা এটা লিখেছিলাম বা বলতাম, বানাতাম। But although we have no books written in this in those far off days, কিন্তু যদিও আমাদের প্রাচীনকালে কোনো বই লেখা হয়ে ওঠেনি, fortunately we have some things which tell us a great deal as well almost a books would. কিন্তু বলতে পারি কি যে আমাদের প্রাচীনকালে কোনো বই লেখা না হয়ে উঠলেও আমাদের সৌভাগ্যবশত আমাদের বিশেষ কিছু বিষয় বা দ্রষ্টব্য সে সময় ছিল যেগুলি আমাদের এগুলিকে জানাতো ঠিক একটা বইয়ের মতোই। এই কথাটা এখানে বলা হয়েছে। We have rocks and mountain, আমাদের রয়েছে শিলা এবং পাহাড় পর্বত, অ্যান্ড সিজ অ্যান্ড স্টার্স, অর্থাৎ রয়েছে কি সমুদ্র এবং নক্ষত্র, and rivers and desert and fossil of old animals, অর্থাৎ রয়েছে নদী এবং মরুভূমি। এছাড়াও কি বলছে যে and fossils of old animals, অর্থাৎ প্রাচীনকালে যে সমস্ত পশুগুলি রয়েছে তাদের জীবাশ্মগুলিও রয়েছে। This and other like things are our books for the earth early story, অর্থাৎ এগুলি এবং অন্যান্য জিনিসগুলি হলো প্রাচীনকালের গল্পগুলির বইয়ের মতো। And the real way to understand this story, অর্থাৎ এগুলি বোঝার বা এই গল্পটি বোঝার সঠিক উপায় হলো is not merely to read about it in other people's book, কেবলমাত্র অন্যান্য লোকের বই পড়লেই হবে না এগুলি বোঝার জন্য, but to go to the great book of nature itself, অর্থাৎ এগুলিকে বোঝার জন্য আমাদের কাছে প্রকৃতির বইয়ের সংস্পর্শে যেতে হবে বা আসতে হবে।
You will, I hope, soon begin to learn how to read this story. আমি আশা করব যে তুমি পরবর্তীকালে বা পরে এগুলি, এই গল্পগুলি শেখা শুরু করবে। From the rocks and mountain, অর্থাৎ কী থেকে? যে পাহাড় পর্বত এবং শিলা থেকে যে গল্পগুলি কীভাবে পড়া যায় সেগুলি তুমি শিখতে পারবে। Imagine how fascinating it is, ভাবো এগুলি যে কতটা বেশি আকর্ষণীয় হবে। তারপরে দেখো কি রয়েছে, এভরি লিটল স্টোন, অর্থাৎ প্রতিটি ছোট নুড়ি, that you see lying in the road, অর্থাৎ যেগুলি তুমি রাস্তার ধারে পড়ে থাকতে দেখো, or on the mountain side, বা বলতে পারি পাহাড় পর্বতের ধারে পড়ে থাকতে দেখো, may be a little page in nature's books, হয়তো এগুলি প্রকৃতির বইয়ে ছোট একটা পাতা হতে পারে, and may be able to tell you something, হয়তো তোমাকে এগুলি কিছু বলতে চাইছে, if you only knew how to read it, যদি তুমি এগুলি পড়তে পারো বা এই গল্পটি পড়তে পারো তাহলে তোমাকে হয়তো তারা কিছু বলতে চাইছে। To be able to read any language, যেমন কোনো ভাষা শিখতে চাইলে, যেমন Hindi or Urdu or English, Hindi হোক বা উর্দু হোক বা ইংরেজি হোক, you have learn its alphabet, তোমাকে অবশ্যই সেই ভাষার বর্ণমালাগুলিকে আগে শিখতে হবে। So also you must learn the alphabets of nature, তো তাহলে তোমাকে অবশ্যই প্রকৃতির বর্ণমালাগুলিকেও সেভাবে জানতে হবে। Before you can read her story in her books of stone and rocks, এবং অর্থাৎ কি বলছে এখানে যে প্রকৃতির বর্ণমালাগুলিকেও তোমাকে জানতে হবে যদি তুমি তাদের অর্থাৎ পাথরের এবং শিলার গল্পগুলিকে এখানে জানতে চাইছো। Even now perhaps you know a little how to read this, অর্থাৎ এখন হয়তো সম্ভবত তুমি খুবই কম জানো যে এটা কীভাবে পড়তে হবে। তারপরে কি রয়েছে দেখো, If you see a little round shiny pebble, তুমি যদি একটা উজ্জ্বল গোলাকার নুড়ি পাথরের দিকে তাকাও, does it not tell you something, সেটা কি তোমাকে কিছু বলছে না? How did it get round and smooth and shiny, সেটা কীভাবে এতটা গোলাকার, মসৃণ এবং চকচকে হলো, without any corners or rough edges, অর্থাৎ ধারালো প্রান্তযুক্ত ছাড়াই ওই নুড়ি পাথরটা কীভাবে অত্যন্ত গোলাকার, মসৃণ ও চকচকে হলো। If you break a big rock into small bits, তুমি যদি একটা বড় শিলাকে কয়েকটা খণ্ডে ভাগ করো, each bit is rough and has corner and rough edges, অর্থাৎ তোমার ওই প্রত্যেকটি খণ্ডই যেগুলি আমরা বড় শিলাকে ভেঙে পেয়েছি সেগুলির কিন্তু দেখবে প্রত্যেকটি খণ্ডই কিন্তু অমসৃণ এবং ধারালো প্রান্তযুক্ত রয়েছে। It is not at all like a round smooth pebble, এগুলি কিন্তু কখনোই গোলাকার মসৃণ ওই নুড়ি পাথরের মতো হবে না। How then did the pebble become so round and smooth and shiny, তাহলে কিভাবে ওই নুড়ি পাথরটি এতটা গোলাকার, মসৃণ এবং চকচকে হলো? It will tell you its story if you have good eyes to see and ears to hear it, এটা তোমাকে সেই গল্প বলবে যদি if you have good eyes, অর্থাৎ তোমার যদি দেখার মতো ভালো চোখ থাকে, to see and ears to hear it, অর্থাৎ শোনার মতো ভালো কান থাকে। It tells you that once upon a time, এটা তোমাকে বলবে যে একটা সময় অর্থাৎ পুরোনো দিনে, it may be a so long, অর্থাৎ এটা প্রাচীন যুগ বা বহুকাল আগে হতে পারে, it was a bit of a rock, এটা ছিল একটা বড় পাথর, just like the bit you may break from a big rock or stone with plenty of edges and corners, অর্থাৎ তুমি একটা বড় পাথরকে ভেঙে যেরকম ছোট ছোট খণ্ডগুলি পাও, ঠিক একইভাবে সেরকম বড় পাথরগুলিকে ভেঙে ছোট খণ্ডগুলির যেরকম কি ধারালো ও অমসৃণ প্রান্তযুক্ত কর্নার থাকে। Probably it rested on some mountain side, সম্ভবত এটা কোনো পর্বতের ধারে পড়েছিল। Then came the rain, তারপর বৃষ্টিপাত আসার ফলে বা বৃষ্টি আসার ফলে, অ্যান্ড ওয়াশ it down, এবং বৃষ্টিতে ধুয়ে গিয়ে, to the little valley where it found a mountain stream, তারপর সেটা কোনো ছোট উপত্যকায় পড়ে গিয়ে এবং পাহাড়ের জলধারা বা পাহাড়ের নদীর সাথে মিশে, which pushed ইট, যেটা আরও তাকে ক্রমশ ঠেলে নিয়ে গিয়ে, on and on till it reach a little river, তারপর সেটা কোনো একটা ছোট নদীতে গিয়ে পড়ে। And the little river took it to the big river, তারপর সেই ছোট নদীটা সেটাকে কোনো একটা বড় নদীতে গিয়ে ফেলে। তারপর দেখো রয়েছে and all the while it's rolled at the bottom of the river, অর্থাৎ ক্রমশ বহুকাল ধরে এটা নদীর নিম্নাংশে বা নিচের দিকে গড়িয়ে যেতে থাকে। And its edges were worn away and its rough surface made smooth and shining, অর্থাৎ এর ধারালো প্রান্তগুলি ক্রমশ পাতলা হয়ে আসে আর অমসৃণ অংশ ক্রমশ চকচকে ও মসৃণ হয়ে যায়। So it become the pebble that you see, সুতরাং তখন এটা কিসে পরিণত হয়? আমরা যে নুড়ি পাথরটি দেখছি ওই নুড়ি পাথরে পরিণত হয়ে যায়। Somehow the river left it behind and you found it, তারপর নদী কোনো কারণে সেটাকে সেখানে ফেলে দিয়ে যায় এবং তুমি সেটাকে খুঁজে পাও। If the river had carried it on it, অর্থাৎ কোনো রকম উপায় নদী যদি এটাকে বয়ে নিয়ে যেতে থাকে, it will have become smaller and smaller till at last, অর্থাৎ তাহলে এটা ক্ষুদ্রতর থেকে ক্ষুদ্রতর হয়ে যেতে পারে শেষ পর্যন্ত, became a grain of sand, অর্থাৎ একটা বালুকণায় পরিণত না হওয়া পর্যন্ত। তারপরে কি রয়েছে? And join its brother at the sea side, এবং তখন এরা তার ছোট ভাইদের সাথে মিশে to make a beautiful beach, অর্থাৎ সেখানে একটা সুন্দর সমুদ্র উপকূল তৈরির জন্য, where little children can play and make castle out of the sand, এবং এখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলতে পারে ও বালি দিয়ে দুর্গ, গুহা এসব যাতে বানাতে পারে। If a little pebble can tell you so much, অর্থাৎ ছোট্ট একটা নুড়ির টুকরো যদি তোমাকে এত কিছু বলতে পারে, how much more could we learn from all the rocks and mountain, তাহলে ভাবো আমরা কত কিছু শিখতে পারবো কী থেকে? শিলা এবং পাহাড় পর্বত থেকে। And the many other things we see around us, এছাড়াও আমাদের আশেপাশে থাকা আরও অন্যান্য জিনিস থেকে কত কিছু শিখতে পারবো। তাহলে আজকে এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কোনো জিনিস বুঝতে না পারলে এবং মনের মধ্যে কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এর পরের ভিডিওতে আমরা ইউনিট টু এর যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ধন্যবাদ।